বলছি।
সরা সরা,
আরে আমি তো আইডিয়া আছে ভাই। বাপরে,
একটা সরা।
দেখতে পাচ্ছি।
ওই বাতার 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 ভিডিও চালু করেছেন?
হ্যাঁ হ্যাঁ, করেছি করেছি।
আরের দিকে ওটা এটা একটু ফাঁকা দিক থেকে ওই উপরে বাতাটা বাতাটা। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বার করবো।
দেখছেন বাচ্চা কেমন?
চলো
হ্যাঁ।
চলুন চলুন।
এবারে বাইরে নামে যেখানে চলো।
আচ্ছা, বিশাল সাপ দেখছেন?
বিশাল
দাদা তুমি সরো, তুমি সরো।
আসুন, আর ফাঁকা লাইট নাই,
আচ্ছা, হ্যাঁ, লাইট আছে ভাই।
এই ইটা চার্জারটা কোথায় রাখলো?
চার্জারটা দিয়ে আসুন।
চার্জারটা নিয়ে এসো।
আমি লাইট দেখাচ্ছি, আপনি চলুন।
চলো
এটা বিশাল সাপ, আওয়াজ দেখেছি তো যেতে পারে।
কালকে ওই কোনে ঢুকাবো, তোকেও ঢুকাবো, তোর কারখানা দাঁড়া।
দুটো সরি,
হ্যাঁ, আমি তো বললুম এটা খড়ির সাপ।
বুঝা হ্যাঁ।
দেখে লাইটটা,
লাইটটা দেখুন তো,
এই সরো। ওই ধারটা একটু ফাঁকার দিকে নিয়ে গেলে হতো না?
চার্জার লাইট নিয়ে আসুন, চার্জার লাইট নিয়ে আসুন।
চার্জার
চার্জার লাইটটা নে।
চার্জার মনে
হ্যাঁ,
লে।
নাম
ফাঁকার দিকে নিয়ে চলো।
বাবু মোবাইলটা সেটাতে চলে যান, ওটাতে চলে যান,
হুম হুম হুম,
চলে যাচ্ছে।
যত
সেটা দিন।
হ্যাঁ, এদিক দিয়ে চল।
ও লাইটটা ধরে নিয়ে যান,
আমাকে একটা লাইট দাও।
হ্যালো শান্ত নিয়ে যা।
লাইটটা খুলে যান।
লাইটটা তুলে।
আমি ওর মুখটা দেখেছি আর মাথার এই চক্রটা দেখেছি।
খুবই পুরোনো স্যার, বিশাল স্যার। আমি জাহাঙ্গীর মন্ডল, কাছে আসুন, কাছে আসুন সামনে। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি আপনি দেখেছিলেন কে
শান্তি শান্তি, ওদের দেওর শান্তি।
নাম? আপনি সাপটি দেখেছিলেন?
না, আচ্ছা আমি দেখেছিলাম
বলো না তুমি তুমি।
আপনার নামটা কি?
সুপ্রিয়া পণ্ডিত।
সুপ্রিয়া পণ্ডিত। সাপটি আপনি কখন দেখেছেন?
আপনার এই 10টার দিক করে
এখন কটা বাজছে?
ফোনে পেলে টাইমটা দেখি।
এখন 11:10। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে ফোন করেছিল আমাদের দপ্তরে।
11:10 ঠিক।
এটা হচ্ছে আমাদের বেলেঘাট,
স্ট্যান্ডটাকে জড়িয়েছে তো।
দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
মুখটা যখন সরে সরে বের করছে
শোবার ঘরে সাপটি ঢুকে যায়, বা চিকেন রুম ছিল ওখানে, গ্যাস ট্যাঙ্কি সব কিছু ছিল। যে ফোন করে আমি এসে সাপটি উদ্ধার করে নিয়ে যাচ্ছি। জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর, ঘাটাল এসএফ সুলতাননগর।
তখন মুখটা দেখেছি।
সাপে কামড়ালে ওঝা গুনিনের কাছে যাবেন না বাবু, শুধু সবাই যেন ছবিটা উঠে। হ্যাঁ, সাপে কামড়ালে ওঝা গুনিনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। গুঁড়া চুন আর ব্লিচিং নিয়ে এসে বাড়ির চারধারগুলো জলে গুলে দাও। আর এরকম জঙ্গল করে রেখেছেন, সাপ তো আপনার থাকবে। লাইটটা তুলে রাখুন। এরকম জঙ্গল করে রাখলে তো সাপ আসতেই থাকবে। লাইটটা একসাথে ওধারে ধরিয়ে দাও,
ছেলে
সঞ্জয় দা বসে যা, সঞ্জয় দা বসে।
লাইটটা একসাথে কথা ফোনা রেখেছেন?
এই ভানাটা তুল।
আচ্ছা, ওদিকে যাবেন
ওই তো উঠে ওখান থেকে বন্ধ করে চলে গেল।
টেনে টেনে স্লিপ করাচ্ছিল আপনাকে, বুঝেছেন?
পেলি পালাবার সময়টা পাই, বুঝতে পেরেছেন?
অনেক ঢুকাবো আমি।
আমি বলবো না, ওধার দিয়ে চলে গেছে। ওটা ওটা ডাং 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 যাবে না, ছাড়ো
এই
হুম,
ডাংটা সরো। হাঁ করছে দেখেছেন?
হ্যাঁ,
সাপটি খুবই খুবই বিষাদর সাপ
রাত্রিবেলা ওরা আজকে বেরিয়েছে, কালকে
হুম,
এবং খুবই পুরনো সাপ,
বাড়িতে রাত্রিবেলা বেরিয়ে চলে গেছে।
পুরনো কতদিনের হতে পারে এটা?
খুবই পুরনো সাপ। এরা জোড়া জোড়াই থাকে।
জোড়ায় জোড়ায়।
এর সঙ্গে আরেকটা আছে, পাশাপাশি আছে। ওরা খাবারের জন্য ওই গরমে বাড়িতে ঢুকে গেছে। ওই বাড়ির ভিতরে কিছু গর্ত, ওইখানে হয়তো ছিল।
ব্যাংক ট্যাঙ্ক মানে প্রচুর খেয়াল থাকে।
এটার নাম তাহলে দুধে খড়ি।
হ্যাঁ, এটাকে আমাদের ইন্ডিয়ান কোবরা বলা হয়, যেটা আমরা সোজা বাংলায় খড়ি সাপ বলি।
হ্যাঁ, খড়ির সাপ বলি, কোবরা।
এ হচ্ছে নিউরোটক্সিন। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। লাইটটা তুলে রাখুন, যখন মুখগুলো দেখতে হবে।
হুম, একদম।
একটু সাইডে যান আপনি, লাইটটা বুঝে। সাপটি খুবই পুরনো সাপ। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। কোনো ওঝাগুনির কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। 100 মিনিট টাইমটা শেষ করে দেবে ওঝারা। সাপের নাম বলার দরকার না, সাপে কামড়েছে বললে ওরা সঙ্গে সঙ্গে ব্লাড চেক করবে, অ্যান্টিভেনম সিরাপ পুশ করবে, কোনো ভয়ের কারণ। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে যাচ্ছি। এখন রাত্রি কটা বাজে যাবো?
11:10।
11:15 হয়ে গেছে।
11:15। আপনাকে বন দপ্তরের খবর দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর আপনাকেও ধন্যবাদ স্যার, আপনি যে এই রাত্রেও আমাদের কাছে এসে আমাদেরকে উপকৃত করেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমনকি বন দপ্তরকেও ধন্যবাদ।
একটা প্লাস্টিকের জার নিয়ে আসতে হবে, ওই বিস্কুট কৌটোর যে জারগুলো নিয়ে আসতে হবে।
আপনার কাছে কিছু নেই?
না না না, টাইম পাইনি
হ্যাঁ, টাইম পাইনি স্যার, স্নান করছিল।
ও,
আমি। ক মিনিটে এসেছি কোটালপুর থেকে? তাহলে
কত আপনার কোটালপুরে বাড়ি স্যার?
জোড়া আছে বলছে, কি করবো?
কোটালপুরে শ্বশুর বাড়ি, বাড়ি চন্দ্রকোনা রোড।
ও আচ্ছা, আপনি কোটালপুরে আজকে ছিলেন?
এই তো আমি ঘাটাল থেকে এলাম।
হ্যাঁ, জোড়া আছে বলছি যে।
আচ্ছা স্যার, ওর কি কষ্ট হচ্ছে নাকি এরকম যে আটকে রেখে?
না না,
হ্যাঁ,
বলছি স্যার জোড়া আছে, এবার কি করব?
কষ্ট হয়নি। অবশ্যই অবশ্যই।
বলছি কি করবো আর একটা?
আর একটা গুঁড়াচুন বিচিং দিবেন, ওধারে আসবে না। বাড়ির সামনেগুলো জঙ্গল রাখবেন না। আপনাদের বসবাস করতে হচ্ছে, ছেলে মেয়ে সব আছে।
তো এটা কি করবেন আপনারা?
এগুলো আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করে দিই।
ঢুকিয়ে নিয়ে যাবে বড়
বাবা,
দেখি লাইটটা আপনাকে দেখি
প্লাস্টিক জাল বা জাল।
হ্যাঁ,
বাবু, একটু ফোনটা এদিকে ঘুরিয়ে দেখাও এদিকে।
স্যার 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 এটা হবে?
ওইটুকু যারা সাপ ঢুকে, সে বড় প্লাস্টিকের গুলো, ওগুলো বিস্কুট ডিজাইন দেখো, সাপটা নেইটা ঢুকবে।
না, বড় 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 দাও, বড় দাও, বড় দাও, বড় দাও।
বাবু আপনার নাম?
আমার নাম সঞ্জয় খাটুয়া।
বাবু একটু এগিয়ে আসুন না, ভয়ের কিছু নাই।
শান্ত
বলছি
এই সঞ্জয়,
হুম, চাপ নেই।
চটের ছোলা, এই চটের ছোলা দিলে হবে?
কিসে?
চটের থোলা, চটের
না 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 না, প্লাস্টিকের ওই প্লাস্টিকের বিস্কুটের যে জারগুলো থাকে না, ওইগুলো।
প্লাস্টিকের কিছু।
আপনার নামটা বলুন।
আমার নাম সঞ্জয় খাটুয়া।
সঞ্জয়, জোরে বলুন।
খাটুয়া।
ঠিকানাটা বলুন।
আমার নাম সঞ্জয় খাটুয়া, আমার গ্রামের গাদিঘাট, দাসপুর 1, পশ্চিম মেদিনীপুর। আমি স্থানীয় বাসিন্দা। বন্ধু বান্ধব হয় ফোন করেছে, আমি তৎক্ষণাৎ বাড়িতে এসে হাজির। আমি চেষ্টা করেছিলাম।
আপনি আমাদের বন দপ্তর ফোন করেছিলেন?
না, বন দপ্তর ফোন করেছিল আমার বন্ধু পণ্ডিত।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত খাড়া, গাদিঘাট, দাসপুর, পশ্চিম মেদিনীপুর।
আপনাদের অসংখ্য ধন্যবাদ।
বেরোবো, নিয়ে যাও, নিয়ে যাও, এটা নিয়ে যাও,
এটা নিয়ে যাও।
আমি ভাবলাম ওধার দিয়ে পিছনে হয়তো
এটা নিয়ে যাও,
হ্যাঁ গো, বিরাট
গর্ত আছে, সেই জন্য হয়তো পালিয়ে গেছে, কিন্তু পালাই।
নিয়ে যাও এটাকে।
বিরাট নিয়ে যাবে
আপনাদের মোবাইল থেকে আমাকে দু চারটে সিঙ্গেল ছবি তুলে দেবেন, আমি এখন দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
বাবু এদিকে একজন পেরিয়ে আসুন তো, লাইটটা ধরবেন।
আরে অত ফটো তো হবে না।
বাবু এই লাইটটা এইভাবে ধরুন তো, আমি সাপটা যখন তুলবো ফোনটা করবো, আপনি ভিডিওটা করুন, ছবিটা তুলে দেবেন দু চার করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বউ
এটাও হবে না, এটাও হবে না। বড় লাগবে, বড়
বড়
জানতো জানতেই আছে।
বড় কোনো এ নেই।
জানতো মানে সলিড আছে।
হ্যাঁ
জ্যান্ত কি ওই কি মরে মরে এসেছিল?
হ্যাঁ,
ভিডিও করবো?
না আপনি লাইটটা তুলবেন আমার মুখে দিয়ে, আমাকে সহ
ও তুমি এসছো,
চালু করবো ও ভিডিও।
তুলবেন, আমাকে সহ ছবিটা তুলবো। দু চার কপি, হ্যাঁ ভাই ভালো করে তুলুন, লাইটটা বাড়িয়ে পরিষ্কার হচ্ছে। বাবু লাইটটা বন্ধ করুন।
দিতে বল
ভিডিও করছো নাকি তুই?
বাবু
দিতে বল।
এই ভিডিও করো না, স্টিল লাও, স্টিল লাও, স্টিল লাও, স্টিল লাও।
লাইটটা একটু কাছে নিয়ে আসুন, লাইটটা কাছে নিয়ে আসুন, আপনার ভয় নাই, লাইটটা কাছে আমার মুখটা সাপটা সহ একটু লাইটটা নামান।
হ্যাঁ ফটো ফটো
ওটি তুলছে, ছবিটা পরিষ্কার হচ্ছে।
ও বিষ দিচ্ছি হবে।
একদম
আমাকে দাও।
হ্যাঁ
ক্লিয়ার ক্লিয়ার।
এবার তুলো।
এদিকে ফোনটা তুলে উঠুক,
ফোনা তুলতে হবে না, সাপটা সহ তুলুন না,
আরে ফোনা তুলতে হবে না, সাতটা সহ তুলো না।
ঠিক আছে।
সাপটা সহ যেন আমার ছবিটা উঠে।
এবার লাও,
দু চার কপি তুলে দেন ঝাড়।
নিচের দিকে নামো সঞ্জয়, নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে, ফোনটাকে নিচের দিকে নামো, ফোনটাকে নিচের দিকে নামো, এইরকম এইরকম।
ও সব যন্ত্রপাতিও আছে। কোথায় বাড়ি আপনাদের?
ব্যাস তুলো, উঠো উঠো উঠো।
মেরে দেবেন?
ঠিক আছে ঠিক আছে। আপনাদের ফোন থেকে একটা লম্বা দিকে ভিডিও করুন।
বড় একটা দেখো না, প্লাস্টিকের কিছু নেই।
ভিডিও করবো?
হ্যাঁ ভিডিও করুন,
তো ভিডিও করতে হবে।
ভিডিওটা চালু করুন। হয়েছে? চালু হলে বলবেন। আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আজকে এখানে এলাম আমাদের বেলেঘাট, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলেঘাট গাদিয়াড়া, ওই যেখানে আমাদের ধূপ ফ্যাক্টরি আছে, যে ধূপ কারখানা আছে ওরই পশ্চিম ধারে একটি
হ্যাঁ, গাদিঘাট।
করেছে
খরির সাপ বাড়ির ভিতরে ঢুকে যায়। রাত্রি এখন 10:15 বাজছে। আমাদের বন দপ্তরে ফোন করে সাপটি আমি এসে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
10টা।
জাহাঙ্গীর মণ্ডল।
ও এখানে ছিল কি করে?
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, কোনো ওঝাগুনিনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। প্রত্যেকটা বিছানের তলায় ল্যাপথলিন ট্যাবলেট 4টে করে দিবেন। গুঁড়া চুন আর ব্লিচিং পাউডার 1 কিলো ডাস্ট চুন, 250 ব্লিচিং জলে গুলে বাড়ির চারধারগুলো দিবেন। ঘরে এরকম আবর্জনা জঙ্গল রাখবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ওটা এবার চাবি পড়ে যাচ্ছে ওখানে, বাবা
বাবু ফোনটা এদিকে নিয়ে আসুন।
চাবি পড়ে যাচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম শান্তনু পণ্ডিত।
আপনারই বাড়ি?
হ্যাঁ,
সাপটি আপনি কখন দেখেছেন?
আমি কাজ টাজ করে এসে আমি যখন সাইকেলে রাখি তখন দেখেছি।
সাপটাকে বাড়ির ভেতরে ঢুকেছিল?
হ্যাঁ,
বিশাল খড়ির সাপ।
দারুণ।
লাইটটা নামান ভালো করে। সাপটা খুবই প্রাপ্তবয়স্ক সাপ এবং খুব পূর্ণবয়স্ক সাপ। বাবু মোবাইলটাকে একটু ধরুন তো, এভাবে ধরুন। আমি সাপটার ছবিটা ভালো করে নেবেন। হ্যাঁ, ফোনাটা ঝাম। তুলেন,
হুম, রেকর্ডিং হচ্ছে।
বলছি ডাব্বা তো আছে কিন্তু ঢাকনা নেই।
তুলেছেন?
হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে।
ওই মুড়ি ঢাকা
ওটা সাপটা
না ওটা হবে, ও তো বড় মুড়ি রে।
বাঁধতে হবে তো কিছু, এটা কিছু দাও।
না ভাই, অত কী করে হবে? ওটা বাঁধার কিছু নেই, ওটা
দেখি,
ওই হয় না, ওই বাঁধার নেই তো।
পলিথিন দিয়ে কিছু
হবে না। পলিথিনে বস্তা দাও, বস্তা দাও, বস্তা দাও,
দেখো দেখো শান্তু, এই
বস্তা বস্তা দাও, বস্তা।
বস্তা নিয়ে আসো।
সনিদা, একবার দেখো, একবার দেখো
না বস্তাটাই বস্তাটাই।
খোলায় চলে যাবে।
মুডটা দেখো।
বাবুর ফোন থেকে আমাকে দুটো ছবি তুলে দেন। তুলেছেন তাকে? আরও দুটো তুলে বাবু ছবিটা তুলবেন না, আমাকে সব ছবিটা তুলে
শান্তু, আমার ফোনটা দে মনি।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া।
দু চার কপি তুলে দেবেন। ফোনটা কটা? দু চার কপি ছবি তুলে দেবেন।
বহুদিনের পুরাতন সাপ।
ও লাইটটা সামনে আনুন, লাইটটা তুলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু চার কপি টেনে তুলে দেবেন।
ফটো ফটো
উঠেছে?
হবে না, আমার রাত্রে হয়ে গেছে না।
এটা হবে?
স্যার এটা হবে?
হ্যাঁ, ফুটো আছে নাকি লাইট টিপে দেখো।
দাঁড়াও,
এই ফুটো বস্তায় নাকি?
না না, ফুটো বস্তা নেই, ফুটো কারখানা কারখানা দুটো
চারিদিক চারিদিকটা একটু দেখে নাও।
আরও নিয়ে আসো, আরও নিয়ে আসো, তিনটে বস্তা নিয়ে আসো,
দুটো হয়
মা না।
ভালো অবস্থাতে
তিনটে বস্তা।
আরে যাচ্ছি
প্লাস্টিকের জান না, আমরা বিস্কুট চকলেট খাননি, এতগুলো বাড়ি আছে সামনাসামনি।
যাচ্ছি যাচ্ছি, বন দপ্তর থেকে লোক এসছে, যাচ্ছি।
এই ঘরের ভিতরে একটা এনে রেখেছিল উনি।
দাঁড়া দাঁড়া
ওটা নেই তো?
প্রায় 5.5 ফুট হবে।
না সেইটা তো ভালো ভালো বস্তা, তারপরে বাকিগুলোতে কিছু দেয়নি।
দাঁড়া।
সব ঢোকা এক বস্তার ভিতরে, ভিতরগুলো দেখালাম লাইট ফুটো আছে নাকি।
এইটা দেখো, এইটা।
স্যার এই ভিডিওটা কি পজ করে দেবো?
হ্যাঁ, এবারে বন্ধ করে দেবো।
না।